9 বছরের শিশু চিকিৎসা থেকে বঞ্চিত হয়ে চিকিৎসকের বিরুদ্ধে মামলা। কর্তব্যরত চিকিৎসকও পাল্টা মামলা করেন অভিযোগকারীদের বিরুদ্ধে। মায়ের প্রদান করা এজাহারের বয়ান মতে, শুক্রবার পড়ন্ত বেলায় সাইকেল দুর্ঘটনায় 9 বছরের শিশু মাথা ফেটে রক্ত ঝরছে। এ অবস্থায় শিশুটিকে কালাইন সিএইচসিতে নিয়ে গেলেও এ সময় কোনো চিকিৎসক পাননি বলে মায়ের অভিযোগ। আধ ঘন্টা অপেক্ষার পর একজন মহিলা চিকিৎসক উপস্থিত হন। রোগীর সঙ্গে থাকা তার মা নাজিরা বেগম বড়ভূইয়া সময় বিলম্ব হওয়ার কারণ জানতে চাইলে বিপত্তি দেখা দেয়। শুরু হয় উভয়ের মধ্যে কথা কাটাকাটি। এরই জেরে চিকিৎসক সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা সিএইচসির ভেতর থেকে রোগীকে নিয়ে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেওয়ায় উভয় সুর চড়াও হয়ে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। গুরুতর জখম শিশুটির মা চিকিৎসককে অভিযুক্ত করে তার বিরুদ্ধে কালাইন থানায় মামলা দায়ের করেন। মহিলার দায়ের করা এজাহারে উল্লেখ করা হয়েছে, সিএইচসির ক্যামেরায় এসব ঘটনা ক্যামেরাবন্দি রয়েছে। ভিডিও ফুটেজ তদন্ত করলে সম্পূর্ণ ঘটনার সত্যতা বেরিয়ে আসবে, সাক্ষী প্রমাণের প্রয়োজন হবে না। এদিকে কর্তব্যরত মহিলা চিকিৎসক পাল্টা মামলা দায়ের করেছেন। এজাহার নামায় উল্লেখ করা হয়েছে, রোগীর সঙ্গে থাকা ব্যক্তিরা চিকিৎসকের সঙ্গে অশালীন ভাষা প্রয়োগ করায় তিনি মর্মাহত হয়ে তাদের বিরুদ্ধে মামলা করতে বাধ্য হন। Bureau report, daily Barak.
আর বাচ্চা একটা শুনছি রাস্তার সাইডে পড়িয়া মাথা ফাটিয়া ওখানে ব্লাড বেজান যায়। তখন আমি ওখান থেকে খবর করতে শুনছি, শোনার পরে গেছি, গিয়া ওখান থেকে আনছি, তারপরে হসপিটাল নিয়ে আইছি। তারপরে খুব ব্লিডিং যার, আমি গামছা দিয়ে বানছি ওখান থেকে আমি তার মাথা, এরপরেও ব্লাড যার। আইসি, আইয়ে 10-15 মিনিট হয়ে যায়, তখন তাদের বেজান রিকোয়েস্ট করছি, একজন নার্স বেটি মানুষ জানি আর না খেয়ে তাদের বেজান রিকোয়েস্ট করছি, তখন আইয়ার যাও, তাই মোবাইলের তখন মোবাইলও কই সিস্টার তাই কই ফোনে কথা আলাপ করিয়া। আমি কই, না, আমার বাচ্চার খুব ব্লাড যার না, তাই আওয়াত না। তারপরে কইলাম, 10-15 বার রিকোয়েস্ট করছি, আমার বাচ্চা খুব ব্লাড যার, তখন আওয়াত না। এরপরে কইলা, টেকা আছে নি আমার কাছে, টেকা আছে না। আমি কইছি, সরকারি হসপিটাল টেকা কত, আমি তো বাচ্চা লইয়া আইছি, ব্লিডিং যার, টেকা কত? তখন আমার গার্ড ধাক্কা মারিয়া বাইর করে দিছে। আমি কইছি, যাও। এরপরে ওই সময় তারার বাবা আইছেন, তারার বাবার লগে বেজান উচ্চ করছেন। করার পরে আমি এরপরে কইতে পারতাম না, আমার বাচ্চার সিরিয়াস অবস্থা দেখি আমার শরীর কিতা করছে, আমি তা কইতে পারতাম না।